হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা স্ক্রিনে দেওয়া দেখতেই পাচ্ছেন। আজকে শুধু রাবারের ভিডিও থাকবে, মানে আমাদের কাছে নতুন রাবার চলে আসছে, সবগুলা সাইজের রাবার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। টিউব রাবার, ফ্ল্যাট রাবার, সব কিছুই আমাদের স্লিংশটের যত ধরনের রাবার হয় আমাদের কাছে সব ধরনের মোটামুটি পেয়ে যাবেন। তো ভিডিওটি বেশি বড় করব না। আর হ্যাঁ, এগুলো প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার লোকেশনে সঠিকভাবে পাঠিয়ে দিব। অর্ডার করার প্রসেসটা হচ্ছে, অনেকেই বলবেন যে ভাই কীভাবে পাবো এগুলো, অনেকেই কমেন্ট করেন কিভাবে নিতে পারবো। ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করবেন, সরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনি আপনার কি কি প্রয়োজন সেগুলো আপনারা আমাদের বলবেন, আমরা সেটাই আপনাদের অর্ডার হিসেবে কনফার্ম করব। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স দিতে হবে, এ হচ্ছে বিষয়। আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, যারা চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা টিউব রাবারগুলো দেখি। এই রাবারটা দেখেন আপনারা, এটা হচ্ছে টিউব রাবার। অনেকেই আপনার টিউব রাবার চাচ্ছিলেন, এটা হচ্ছে চামড়া সহ একদম রেডি করা, ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গেল টিউবের, এটা সাইজ হচ্ছে আপনার, এটা সাইজ হচ্ছে আপনার বিশ পঞ্চাশ, ভালোই পাওয়ারফুল। অনেকে টিউব রাবার, এই সিঙ্গেল টিউব রাবার ইউজ করতে চাচ্ছেন, খুবই পাওয়ারফুল, ঠিক আছে। এই টিউব রাবারগুলো যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এই টিউব রাবারের সেট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে। আমি ভিডিওতে প্রাইস অবশ্যই বলে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করবেন। এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা সেট এই সিঙ্গেল টিউব রাবার। আমাদের কাছে স্টক এটা খুবই অল্প রয়েছে, দেখেন। যাদের এটা প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। তো নেক্সট এটারই আর একটা টিউব রাবার, একই সাইজ, এটা হচ্ছে ডাবল, দুইটা দুইটা এক এক পাশে দুইটা দুইটা করে লাগানো রয়েছে। পাউচটাও খুবই ভালো মানের মোটা পাউচ, পাউচের থিকনেস হচ্ছে টু এম এম, খুবই মোটা পাউচ। এই রাবারটা যাদের প্রয়োজন, এটা সেট হচ্ছে আপনার সত্তর টাকা সেট।
এই যে এরকম আমরা চামড়া সহ বাঁধা একদম রেডি, এটাকে আমরা সেট বলি। অনেকে সেট হিসেবে বুঝেন না, অনেকে বলেন এক সেটে কয় পিস থাকে। এক সেট বলতে একটা স্লিংশট ইউজ করার জন্য যে পরিমাণ রাবার প্রয়োজন, চামড়া সহ বাঁধা একদম রেডি, এটাকে আমরা এক সেট বলি। এটা প্রাইস হচ্ছে সত্তর টাকা সেট। যারা এরকম সেট নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো আরেকটা টিউব রাবার দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালার, খুবই চমৎকার একটা রাবার, কালারটাও সুন্দর। এটা দেখি রাবার একটা খোলার আছে, হ্যাঁ এই রাবারটা হচ্ছে এটা। এটা এক পাশে হচ্ছে তিনটা তিনটা, মোট ছয়টা শেয়ারে, তিন এক এক পাশে তিনটা তিনটা থাকবে এরকম করে। দেখেন খুবই পাওয়ারফুল রাবার। এগুলো চাইলে আপনারা স্লিংশট রাইফেল ইউজ করতে পারবেন, অনেকে হাতে স্লিংশটে ইউজ করতে পারবেন আপনারা চাইলে। তো এটার সাইজ হচ্ছে আপনার বিশ পঞ্চাশ, খুবই পাওয়ারফুল। এটা দিয়ে অনেকেই আপনার কাচের মার্বেল ইউজ করতে চান, এটা দিয়ে আপনার কাচের মার্বেল ইউজ করতে পারবেন। এই রাবারের স্লিংশটও আমাদের কাছে আছে, আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। আচ্ছা দুঃখিত, ভিডিওর মাঝখানে একটা কল আসছিল, সেই কারণে আর কি ভিডিওটা ক্রপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এই রাবারটার আমি প্রাইস বলে দিচ্ছি। এটা রাবার হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা সেট। যারা এই তিনটা তিনটা ছয়টা শেয়ারের পাওয়ারফুল রাবারটা নিতে চাচ্ছেন, গ্রিন কালার, হ্যাঁ এটা দুইটা কালার ভেরিয়েন্টে আছে, আমি আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালার, রাবারের সাইজও এক, আপনার এটারও তিনটা তিনটা, ঠিক আছে। যে কালারটাই নেন না কেন আপনার একশো পঞ্চাশ টাকা সেট পড়বে, ঠিক আছে। এটা দুইটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো যাক, এটা গেল। এরপরে টিউব রাবার দেখানোর মতো আর কিছু আপাতত নেই আমাদের কাছে। আরও অন্য অন্য ভিডিওতে টিউব রাবার আপনাদেরকে দেখাইছি। এখন চলেন আপনাদেরকে এই যে গুলতির রাবারগুলো দেখাই, যে হ্যান্ড স্লিংশটগুলোর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম সত্তর এমএম থেকে। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে। এটা হচ্ছে প্রি সাইজেরই আমি চেয়েছিলাম, এগুলো অবশ্য চায়না থেকে বাঁধা অবস্থায় আসছে। আমি সাপ্লায়ারকে বলে দিয়েছিলাম যে প্রি সাইজে সত্তর এমএম এই রাবারটা দিতে, অবশ্য উনি প্রি সাইজেরই দিয়েছে। যাক, এটা হচ্ছে ইয়েলো কালার সত্তর এমএম। যারা প্রি সাইজে সত্তর এমএম থিকনেসের রাবার চান, অনেকেই শুধু মোটা রাবার বলেন যে ভাই মোটা রাবারে চান, আসলে যে যেটা ইউজ করে অভ্যস্ত।
এটার পাউচটা দেখেন, অনেকে সিক্স এম এম এর পাউচ চাচ্ছেন। আমি সাপ্লায়ারকে এটাও বলেছিলাম যে six M M ball use করার জন্য যে পাউচটা প্রয়োজন সেটাই আপনারা দিয়ে বেঁধে দিবেন। তো সাপ্লাই সেই কাজটা করছে, যাতে ভালো হয়েছে। যারা six M M ball use করতে চান আপনারা চাইলে এই রাবারটা নিতে পারেন। এই রাবার হচ্ছে পঞ্চাশ টাকা সেট। এরকম এক সেট, এরকম একটা বাঁধা অবস্থাকে আমরা এক সেট বলি, একদম রেডি। আপনি শুধু স্লিংশট লাগিয়ে ইউজ করবেন। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা সেট, যার যতগুলো প্রয়োজন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর পরিমাণে স্টক রয়েছে, ঠিক আছে। সবগুলো পাউচই হচ্ছে ভালো। এগুলো তো আপনার সিক্স এম এম বলের জন্য দেখেন পারফেক্ট। এটা হচ্ছে সত্তর এম এম রাবার। যারা এই রাবারটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিতে পারেন। এবার চলেন আপনাকে ওয়ান এম এম এর রাবারটা দেখাই। এটার কালারটা হচ্ছে আপনার পানি কালারের মতো ধরতে গেলে, পুরোটা হোয়াইট কালার না। এটাও খুবই ভালো মানের রাবার, এর আগেও নিয়ে আসছিলাম। এটা পাউচটাও দেখুন চমৎকার। এটা তো সিক্স এম এম বলের জন্য ইউজ করতে পারবেন। এটা থিকনেসটা দেখাই, এই যে দেখেন থিকনেসটা এখানে দেখেন মাথার টুক। এটা হচ্ছে ওয়ান এম এম থিকনেস। এটা রাবারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে ওয়ান এম এম এর। এটা খুবই ভালো মানের একটা রাবার। এই রাবারটা প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা পিস। এরকম এক সেট রাবারের দাম হচ্ছে ষাট টাকা করে, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো অনেক লাস্টিং করবে এবং খুবই পাওয়ারফুল। আর এই পাউচগুলোও দিয়েছে খুবই ভালো মানের, মানে দামি পাউচ। এক একটা পাউচের প্রাইস প্রায় পাঁচ থেকে ছয় টাকা করে দাম আছে মেবি। তো যারা ওয়ান এম এম এর রাবার চাচ্ছিলেন আমাদের কাছে স্টক চলে আসছে, দেখেন ওয়ান এম এম এর রাবার। এগুলো হচ্ছে ষাট টাকা পার পিস। তো এবার one point two M M দেখাই। এটা হচ্ছে one point two M M, এটাও হচ্ছে একই কালার, কিন্তু এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাবার, ঠিক আছে। আপনি যদি এটা ইউজ করেন, ইউজ না করলে আসলে বুঝবেন না। এটার থিকনেসটা একটু দেখে নেন, ভিডিওতে ক্লিয়ার বুঝতেছেন কিনা জানি না। এটা হচ্ছে one point two M M. এই যে দেখেন, এবার হয়তো বুঝতে পারবেন। আর এগুলো রাবার হচ্ছে আপনার আঠারো থেকে বিশ সেন্টি লম্বা করে কাটা, ঠিক আছে। এটা বের করে দেখাই, বের যেভাবে লাগানো আছে বের করাটাও সরি সরি আপনারা দেখতেই পারলেন, দেখছেন রাবারের কি পাওয়ার। আপনার একটু ঝটকানোর কারণে আমার ক্যামেরা স্ট্যান্ডটাও আপনার প্রায় পড়ে গেছিল। আচ্ছা যাই হোক, সেদিকে না দেখি, রাবারটা দেখেন একদম ওয়াটার কালার, মানে পানি কালার যেটা বলি, খুবই পাওয়ারফুল হার্ড রাবার, মানে one point two M M rubber. এটা তো six M M ball perfectly use করতে পারবেন, সিক্স এম এম থেকে আপনি eight M M ball use করতে পারবেন। এটা হবে এরকমভাবে, এটা হবে একদম পারফেক্টলি। তো এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু এম এম, এটা প্রাইসটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা per piece. One point two M M rubber যারা চাচ্ছিলেন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। এটা পার পিস হচ্ছে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, পঁয়ষট্টি টাকা পার পিস। তো রাবার এটা গেল। এরপর যারা এর উপরে যারা হাই রেঞ্জের রাবার চাচ্ছেন, মানে আরও মোটা, তাদের জন্য রাবার রয়েছে আপনার one point five M M rubber, ঠিক আছে। তারা আরও মোটা চান, দেখেন one point five M M rubber আরও মোটা। এই যে থিকনেসটা দেখায় আপনাদেরকে, এটা খুবই powerful one point five M M rubber. আমাদের কাছে স্টক প্রচুর রয়েছে। এখানে জাস্ট ভিডিও করার জন্য আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। আমাদের কাছে স্টক প্রচুর রয়েছে। যারা পাইকারি নিতে চান পাইকারি দিতে পারবো, আর যারা রিটেলভাবে ব্যবহার করার জন্য নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে one point two M M sorry one point five M M thickness. এখানে কোথাও হয়তো লেখা আছে, এই যে দেখেন one point five M M rubber. তো এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা set, one point five M M thickness, per piece নব্বই টাকা করে পড়বে। যারা পরিমাণে একটু বেশি নেবেন তাদের জন্য একটু অনার করা যাবে, মানে কম রাখা যাবে, এ হচ্ছে বিষয়। One point five M M per set হচ্ছে নব্বই টাকা করে। যারা পরিমাণে বেশি নেবেন বিশ পিসে অধিক, তাদের জন্য একটু কম রাখতে পারবো। এরপর অনেকেই এর থেকে মোটা রাবার চাচ্ছেন, মানে টু এম এম থিকনেসের আরও মোটা, যারা কাচের মার্বেল দিয়ে শ্যুট করতে চান, মানে পাওয়ারফুল রাবার, দেখেন কি মোটা। এটা হচ্ছে two M M two point zero, এটা হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো। আপনি রাবারের থিকনেসটা একবার দেখেন, খেয়াল করেন কি মোটা।
দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রাবার। এগুলা রাবার কারা ইউজ করে জানি না, কিন্তু এই ধরনের মোটা রাবার ইউজ আমরা করি না। যারা করে, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। এটা হচ্ছে টু পয়েন্ট জিরো মানে টু এম এম থিকনেসের রাবার। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস পার পিস পড়বে হচ্ছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে পার পিস পড়বে। একদম চামড়া সহ বাঁধা রেডি সেট, শুধু নিবেন আর ব্যবহার করবেন। এটা পার পিস হচ্ছে বিশ, একশো বিশ টাকা পার পিস। এটা হচ্ছে থিকনেস হচ্ছে টু এম এম রাবার। তো রাবারের বিষয়ে খুঁটিনাটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দুইটা রাবার আছে ওয়ান এম এম থিকনেসের, এটা একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে অ্যাশ গ্রে কালার। আপনারা দেখতেই পাচ্ছেন এটা থিকনেস হচ্ছে ওয়ান এম এম এর। এই যে দেখেন গোল্ডেন কালার রাবারের, এটা হচ্ছে ওয়ান এম এম। আর এটা দিয়ে আরেকটা কালার, এটা হচ্ছে ওয়ান এম এম, এটা হচ্ছে আপনার গ্রে কালার, অ্যাশ কালার, নতুন একটা কালার, ভালো রাবার। এগুলো পার পিস হচ্ছে ষাট টাকা করে, ষাট টাকা পার পিস। যারা নিতে চান নিতে পারেন। ওয়ান এম এম এর তিনটা কালার দেখাচ্ছি, এই হচ্ছে তিনটা ওয়ান এম এম এর কালার, প্রাইস একই ষাট টাকা পার পিস। একটা হচ্ছে পানি কালার, আর একটা হচ্ছে গোল্ডেন, আর একটা হচ্ছে অ্যাশ কালার। যেইটাই নেন, যেই কালারই নেন না কেন পার পিস ষাট টাকা করে, কিন্তু পরিমাণে বেশি নিলে কিছু অনার করা যাবে, এ হচ্ছে বিষয়। তো আজকের ভিডিওটা মূলত ছিল রাবার নিয়ে। তো ভিডিওটি একটু লং হয়ে গেছে, আচ্ছা সেটা বিষয় না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর নতুন কোনো ভিডিওতে অবশ্যই ভালো কিছু নিয়ে আসবো আপনাদের। সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে সবার আগে নোটিফিকেশনগুলো আপনার ফোনে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।